বন্ধুরা, পিঠেটা দেখুন একদম নরম, একদম নরম, তুলতুলে। বন্ধুরা, ভাপানোর পরে দেখুন কত সুন্দর হয়েছে, অনেকটাই কিন্তু ফুলে গেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে, পুরো গাঁদা ফুলের মতন। এই পিঠেটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন।
আর নরম তুলতুলে একদম। এই দেখুন পুর ভরা। এই দেখুন বাটিটা তৈরি হয়ে গেছে। এর ভিতরে আমি খানিকটা নারকেলের পুর নিয়ে দিয়ে দেবো।
ডো নিয়ে আমি এখন ডিজাইন করে নেব একটা চিমটির সাহায্যে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, একদম গাঁদা ফুলের মতো লাগছে। এক একটা করে মাঝখানে টুটি ফুটি লাগিয়ে দেব, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই জবার রান্নাঘর উইথ ভিলেজ ফুডে। বন্ধুরা, শীতের সময় তো নানা রকমের পিঠে বানিয়ে খেয়ে থাকি, কিন্তু গাজরের পিঠে কিন্তু বানিয়ে খাওয়া হয় না। তাই আজকে আমি গাজরের পিঠেটা শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, নারকেলটা আমি ফাটিয়ে নিয়েছি, এখন কুড়িয়ে নেব। গাজরটা কেটে নেব।
আমি পুরটা বানিয়ে নেব।
গাজরটা পিস পিস করে কেটে নেব। এই যে
কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, এখান থেকে দুধ দিয়ে দেবো। দুধটা আগে থেকে জাল করা। এবার দিয়ে দেবো নারকেলের কোড়া। বন্ধুরা, এখানে হাফ পোয়া দুধ দিয়ে দিয়েছি। এবার পুরটা তৈরি করে নেব। বন্ধুরা, এবার দিয়ে দেবো চিনি। আপনারা চাইলে খেজুরের গুড় দিয়েও করতে পারেন, আমি চিনি দিয়ে করছি। মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যেমন খেতে পছন্দ করেন।
বন্ধুরা, এখানে 3টে এলাচ আছে, থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। আর এই এলাচটা দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসে। বন্ধুরা, যখন চিনি দিয়ে পুর বানাবেন অবশ্যই একটু নরম রাখবেন, নয়তো কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে। এ দেখুন, ঠিক এরকম নরম নরম আছে, আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার গাজরগুলো সেদ্ধ করে নেব। একটু পাতলা পাতলা করে কাটা হয়েছে, তাহলে কিন্তু গাজরটা সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, গাজরটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে দেব। বন্ধুরা, এবার আমি গাজরটা বেটে নেব। আপনাদের কাছে মিক্সি থাকলে মিক্সিতেও বেটে নিতে পারেন, আমি শিলে বেটে নিচ্ছি। বন্ধুরা, গাজরটা ভালো করে বেটে নিয়েছি, এখন তুলে নেব। এই দেখুন, ঠিক এরকম করে বাটতে হবে, আর মিক্সি থাকলে মিক্সিতেও দিয়ে নিতে পারেন। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো 1 চামচ মতন ঘি। এবার দিয়ে দেবো গাজরের পেস্ট। গাজরটা দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে আছে জ্বালানো দুধ, এখান থেকে আমি 1 পোয়া মতন দিয়ে দেবো, মানে 250। বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর এখান থেকে 2 চামচ মতন চিনি দিয়ে দেবো, বেশি চিনি দেওয়ার দরকার নেই। বন্ধুরা, এবার দিয়ে দেবো 1 বাটির একটু কম চালের গুঁড়ো। এক হাতে নাড়তে হবে আর এক হাতে দিয়ে দিতে হবে। আর এখান থেকে দিয়ে দেবো হাফ বাটি মতন ময়দা। ময়দাটা দিলে পিঠেটা খুব সুন্দর হবে, নরম হবে আর খেতেও খুব ভালো লাগবে।
পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে দেব। বন্ধুরা, একটু ঠান্ডা করে নিয়েছি, হালকা উষ্ণ গরম আছে। এখন মেখে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, ডোটা ঠিক এরকম করেই মেখে নেবেন। এই দেখুন, না একদম নরম না একদম শক্ত।
আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। খানিকটা ডো নিয়ে নেব এখান থেকে। এই যে হাতে গোল গোল করে শেপ দিয়ে নেব, একটা বাটি তৈরি করে নেব। এই দেখুন বাটিটা তৈরি হয়ে গেছে। এর ভিতরে আমি খানিকটা নারকেলের পুর নিয়ে দিয়ে দেবো। এই যে এবার মুখটা বন্ধ করে নেব। এই যে এবার একটু গোল গোল করে নেব। এই দেখুন একটা তৈরি হয়ে গেছে।
বন্ধুরা, এইখান থেকে একটা ডো নিয়ে আমি এখন ডিজাইন করে নেব একটা চিমটির সাহায্যে। বন্ধুরা, এক পাশ ডিজাইন করা হয়ে গেছে, এবার উপর পাশটা ডিজাইন করে নেব।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, একদম গাঁদা ফুলের মতো লাগছে। এই দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু সেপ দেওয়া হয়ে গেছে। আর এখন এক একটা করে মাঝখানে টুটি ফুটি লাগিয়ে দেব, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, থালায় একটু ঘি মাখিয়ে নেব। বন্ধুরা, থালায় ঘি মাখিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো সব দিয়ে দেবো একটা একটা করে সাজিয়ে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে পিঠেগুলো। এবার চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এবার আমি চাপাটা খুলে দেব। এই দেখুন, পুরোটাই কিন্তু হয়ে গেছে ভাপানো। এবার নামিয়ে নেব। বন্ধুরা, ভাপানোর পরে দেখুন কত সুন্দর হয়েছে, অনেকটাই কিন্তু ফুলে গেছে। আর দেখতেও কতটা সুন্দর লাগছে, পুরো গাঁদা ফুলের মতন। এই পিঠেটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এই পিঠেটা খেলে কিন্তু স্বাস্থ্যকর পিঠে।
বন্ধুরা দেখুন পিঠেটা কত সুন্দর লাগছে, লোভনীয়, আর মনে হচ্ছে গাঁদা ফুল সাজিয়ে রেখেছে। দেখতে তো সুন্দরই হয়েছে আর নরম তুলতুলে একদম। এই দেখুন পুর ভরা পিঠে, খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ নরম, খেতেও কিন্তু সুস্বাদু হয়েছে। ছোট থেকে বড় সবাই খেতে পারবে, এত সুন্দর নরম, দারুণ হয়েছে।
বন্ধুরা পিঠেটা দেখুন একদম নরম, একদম নরম, তুলতুলে। দেখুন বাচ্চারা কিন্তু এই পিঠেটা খুব পছন্দ করবে। আর যে বাচ্চারা গাজর খেতে পছন্দ না করে তাদের অবশ্যই এইভাবে পিঠে বানিয়ে খাইয়ে দেখবেন, খুব ভালো লাগবে আর ওরা চটপট করে খেয়েও নেবে। দেখুন একদম নরম, ভেতরটা পুড়ে ভরা, দারুণ লাগছে বন্ধুরা। এইভাবে অবশ্যই একবার পিঠে বানিয়ে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগে।